আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন হাসনাত আবদুল্লাহর পূর্ব ঘোষিত অনুযায়ী কৃষক, রিক্সা চালক, শ্রমিক, দিনমজুর তারাও সংসদে যেতে পারবে এবং তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হয়ে জনগণের পছন্দের এমপি নির্বাচিত হয়ে তারা সংসদে আসতে পারবে। ঠিক সেই কথাই সত্য হতে চলেছে। ইতিমধ্যে এনসিপি একজন রিক্সা চালককে নমিনেশন দিয়েছে। কথা সেটা নয়, আমি রিক্সাওয়ালাদের প্রতি সম্মান জানিয়ে এই কথাটা বলতেছি। তারা অবশ্যই নির্বাচন করার এখতিয়ার আছে, তারা সংসদে যেতে পারবে, কিন্তু একটা ব্যাপার থেকেই যায়, তার শিক্ষাগত যোগ্যতা। একজন রিক্সা চালক যখন এমপি হবে তখন সে সংসদে কিভাবে কথা বলবে, অথবা বাইরের থেকে কোনো বিনিয়োগকারী, কোনো কোম্পানি যখন আসবে, কোনো বিদেশি যখন সে কোনো কাজের জন্য যাবে তখন সে কিভাবে কথা বলবে, যেহেতু তার ইংলিশ জানা নেই, তার শিক্ষাগত যোগ্যতা নেই। একজন রিক্সা চালক সর্বোচ্চ কত দূরে শিক্ষিত হতে পারে? তাই আমার একটি অনুরোধ, শিক্ষাগত যোগ্যতাও দেখতে হবে। অনেক রিক্সা চালক আছে ঢাকা শহরে যারা মাস্টার্স কমপ্লিট, কিন্তু তারা চাকরি পায় না, বেকার, অবশেষে পরিস্থিতির শিকার হয়ে রিক্সা চালক হয়েছে। তাই এই সমস্ত রিক্সা চালকদেরকে আপনারা নমিনেশন দেন, কিন্তু যারা একেবারে শিক্ষকতা কোনো যোগ্যতা নেই, যারা ইংলিশ বলতে পারে না, তাদেরকে প্রশ্নবিদ্ধ হবে। তাই এনসিপিকে অনুরোধ, আপনারা জেনে বুঝে তারপরে নমিনেশন দিন। ধন্যবাদ।